একটি নিখোঁজ সংবাদ। বাচ্চাটির নাম জিৎ রায় মালাকার, বয়স বারো বছর, ফারাক্কা ব্যারেজ হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। বাড়ি ফারাক্কা ব্যারেজ ভারত সেবাশ্রম সংঘ সংলগ্ন সরকারি আবাসন। গত বুধবার বিকেল পাঁচটার সময় ছেলেটি ফারাক্কা ব্যারেজ রিক্রিয়েশন মাঠে খেলতে যায়। তারপর থেকে আর কোনো রকম খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। ছেলেটির সাইকেলটি ফারাক্কা ব্যারেজ দশ নম্বর ব্লকের শেওড়াতলা থেকে উদ্ধার হয়। ঘটনার খবর জানাজানি হতে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। পরিবারের তরফ থেকে ফারাক্কা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। সাইকেল উদ্ধারের ঘটনায় সন্দেহজনক হওয়ায় শেওড়াতলা সংলগ্ন ফিডার ক্যানেলের গঙ্গায় ফারাক্কা থানার পুলিশের তৎপরতায় উদ্ধারকারী দল স্পিড বোটের মাধ্যমে তল্লাশি চালায়। উদ্ধারকারী দলের তল্লাশি অভিযান চলা পর্যন্ত এখনও পর্যন্ত জলের মধ্যে ছেলেটি ডুবে রয়েছে কিনা তার কোনো কিনারা পাওয়া যায়নি। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই নিখোঁজ বালকের কোনো সন্ধান পান তাহলে যোগাযোগ করুন ফারাক্কা থানায় অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।
কখন খেলতে গেছিলেন?
ওই বিকাল পৌনে পাঁচটা থেকে পাঁচটা নাগাদ,
কোথায় খেলতে গেছিলেন?
এসএসসি ময়দান।
তারপর
তারপর থেকে এখন অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন কি অবস্থায় রয়েছে?
এখন তো কোনো ট্রেসই পাচ্ছি না। প্রশাসন তো যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু কোনো রকম কোনো কিছু পাওয়া যাচ্ছে না এখন অবধি। এখন অবধি বাচ্চাটা নিরুদ্দেশ।
এখনও পর্যন্ত ফরাক্কায় দেখা যাচ্ছে দশ নম্বর ঘাটে রেস্কিউ টিম এসছে, জলে খোঁজাখুঁজি চলছে।
হ্যাঁ,
কি বলবেন, কীরকম প্রশাসনের ব্যবস্থা রয়েছে?
কিছুই তো বোঝা যাচ্ছে না।
ওনারা খোঁজাখুঁজি চলছে।
হ্যাঁ, পুরো তো থানা সহযোগিতা করছে, সব কিছুই করছে, কিন্তু কোনো কিছুই তো বুঝতে পারছি না।
কি নাম বাচ্চাটা?
জিৎ রায় মালাকার।
কোন ক্লাসে পড়াশোনা করে?
সেভেনে, স্কুলে সেভেনে পড়ে।
ফরাক্কা ব্যারেজ স্কুলে।
হ্যাঁ
পরীক্ষা তো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সেটা উদ্ধার হোক, সেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ পাঁচ দিন হয়ে গেল।
কি মনে হচ্ছে,
আমি তো এখানে থাকি না, আমি তো যোগেনপুর স্কুলে কাজ করি, পনেরো দিনে হয়তো একবার আসি। আমার ছেলের তো কোনো রকম অসুবিধা ছিল না, কিন্তু কী ব্যাপার, কী হলো কিছুই তো বুঝতে পারছি না।
বাড়িতে কি ঝগড়াঝাটি বা মারধর করা হতো?
কোনো রকম কোনো অশান্তির ব্যাপার নেই।
ওনার
মা আর ঠাকুমা বাড়িতে, দাদা মিলেমিশেই চলে। আর আমি আসলে ওই আমার সাথে একটু ঘোরাঘুরি, এছাড়া কোনো সমস্যা নেই ঘরে।
আপনি কে হলেন?
আমি কাকু, উত্তম রায় মালাকার।
কি নাম আপনার?